বাংলাদেশ ক্রিকেট এখন অদৃশ্য শূন্যতায় ভুগছে। আঠারো বছরে যারা দেশের হয়ে লড়েছে তারা একে একে বিদায় নিয়েছে। এখন যারা আছে তারা যেন মাঠে পঞ্চাশ ওভার পর্যন্ত টিকেই থাকতে পারে না। আজ তানজিদ তামিম ও পারভেজ ইমন যেন নতুন সূর্য হয়ে উঠেছে, কিন্তু মিডল অর্ডার সেখানেই শুধু অন্ধকার, একজনও নেই যে ম্যাচ পুরোপুরি ধরে রাখতে পারে। সেঞ্চুরি তো দূরের কথা ভাই, পারফরমেন্স শূন্য। বেতনার নামটাই এখন শুধু তাদের ভরসা। সাকিব, মুশফিক, রিয়াদদের একসময় আমরা ডট বাবা বলে কটূক্তি করতাম, কিন্তু আজ বুঝি এরাই ছিল মিডল অর্ডারের মেরুদণ্ড। এখন যারা আছে জাকির, হৃদয়, শামীম, তারা যেন সময়ের আগেই ম্যাচ শেষ করে দেয়। এক ম্যাচ ভালো আর সাত ম্যাচ ফ্লপ। পঞ্চপাণ্ডবের বিদায়ের পর বাংলাদেশ ক্রিকেট যেন আত্মা হারিয়েছে। নেতৃত্ব নেই, ধারাবাহিকতা নেই, নেই কোনো পরিকল্পনা। প্রশ্নটা আজও এখানেই, এই ভাঙা নৌকায় আবার কবে গন্তব্যে পৌঁছাবে বাংলাদেশ?